বামন। ঝিনাইদহ বর্তমান চ্যাম্পিয়ন কিন্তু দু হাজার চব্বিশ মৌসুমের শিরোপা জয়ী দলটি ফাইনালে জায়ান্ট ফুটবল দল ওয়ান্ডারার্স ক্লাব পোড়াদহ কুষ্টিয়াকে টাইব্রেকারে ওই অনেক কিন্তু হারিয়ে দিয়েছিলেন সেই গোলকিপার অনেক।
খেলার খবর ফুটবল।
এবার অবশ্য ফাইদা অ্যাগ্রো আলমডাঙ্গা চুয়াডাঙ্গার টেকাঠিতে কোটচাঁদপুরের সন্তান ঢাকা মাঠে পিডব্লিউডি ক্লাবের হয়ে
মাদককে না বলি ফুটবলকে আঁকড়ে ধরি, পায়ে বল মাথায় বল হাতে লাগলে হ্যান্ডবল, এরই নাম ফুটবল।
যে বলটা কেবল বাইরে গেল, বলটা নিয়ে
একমাত্র
ঝিনাইদহ উত্তর নারায়ণপুর
এসো স্বেচ্ছাসেবক ভাইরা।
স্কুল মাঠে আজকের দুই দুইটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছেন। একদিকে খেলছেন চুয়াডাঙ্গা ফুটবল একাদশ, অপরদিকে খেলছেন পঞ্চগড় ফুটবল একাদশ।
বল পেয়েছেন বিদেশি ফুটবলার সেলিম আবু বকর, একমাত্র বিদেশি ফুটবলার পঞ্চগড় টু স্টার খোদা উপজেলা ফুটবল একাডেমির পক্ষে।
চুয়াডাঙ্গা ফুটবল একাদশ
স্কোর লাইন চুয়াডাঙ্গা তিন, পঞ্চগড় টু স্টার খোদা উপজেলা ফুটবল একাডেমি শূন্য।
তিন, পঞ্চগড় ফুটবল একাদশ শূন্য।
আক্রমণে যাওয়ার চেষ্টা মোহিত হোসেন দীপ্ত, ওখানে কিন্তু নাম্বার টেন লক্ষণ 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 বর্মন। অবৈধ অবৈধ আরো আছেন, কে শট নেবেন? রবার্তো কার্লোসের মতো একটা লম্বা রান করে শট নেওয়ার চেষ্টা ছিল, কিন্তু বলে কোনো সেরকম গতি ছিল না। ওখানে আসা আও দুর্দান্ত প্রচেষ্টা, পাওয়ারফুল শটে একটা কর্নার পেয়ে গেলেন। হাফ চান্স উঠিয়েছেন পেনাল্টি বক্সে, হেডে ক্লিয়ারেন্স নাম্বার সিক্স দুশো সিদ্দিক, মাথাটা সবার উপরে, ব্যান্ডেজ নিয়ে পায়ে ব্যান্ডেজ শূন্য। নাম্বার থ্রি রিফাত, পিআরটিসি ক্লাবের খেলোয়াড়, দিয়েছেন দুর্গা পাহাড়ের কাছে। দুর্গা পাহাড়, সময় চলে যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কোনো তাড়াহুড়ো নেই।
এমনি মামুন ইসলাম এনজাম ভাই যুক্ত হয়েছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য।
যে খেলাটা চুয়াডাঙ্গার করার কথা সেটা কিন্তু এখন পঞ্চগড় করছে, কারণ স্ট্যামিনার একটা ব্যাপার থাকে, খেলোয়াড়দের বিশ্রাম নেওয়ার একটা প্রয়োজনীয়তা রয়েছে, সেটাই করছেন।
আবারও আক্রমণে চুয়াডাঙ্গা।
কিছুটা জিরিয়ে নেওয়ার একটা পরিকল্পনা। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, তিন শূন্যতে এগিয়ে চুয়াডাঙ্গা ফাইদা অ্যাগ্রো ফুটবল দলটি। ফাইদা অ্যাগ্রো আলমডাঙ্গা প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন দল, ক্রিকেটে অবশ্য ক্রিকেটের চ্যাম্পিয়ন, এবার নজর তাদের ফুটবলে, শিরোপা ঘরে তোলা।
যারা নতুন যুক্ত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, দ্বিতীয়ার্ধের খেলা প্রায় শেষের দিকে। ফাইদা এগ্রো আলমডাঙ্গা তিন শূন্য গোলে এগিয়ে আছে, অপরদিকে পঞ্চগড়
উত্তর নারায়ণপুর মাঠের যে আইকনিক ট্রফি, সেই আইকনিক ট্রফি ঘরে তোলার জন্য সব দলেরই কিন্তু মনোবাসনা রয়েছে তাদের শোকেসে।
তিন শূন্য গোলে পিছিয়ে, খেলা প্রায় শেষের দিকে।
এই উত্তর নারায়ণপুরের এই স্মারকটি যদি থাকে, যুগ যুগ ধরে থাকবে। এত চমৎকার ট্রফি তৈরি করেছে এই টুর্নামেন্ট কমিটি এবং trophy proprietor doctor Fainul Islam. Man of the ম্যাচের পুরস্কার sponsor by Mondal sports, London Tower, Alamdanga, Chuadanga. Man of the tournament sponsor করছেন। গোল হতে পারে, বিপদের ঘন ঘটা, চতুর্থ গোলের চেষ্টায় Man of the tournament দিনাজপুরের খেলা, ঝিনাইদহ বনাম ডাব্লিউএফসি ঝিনাইদহ দিনাজপুর, ঝিনাইদহ বনাম ডাব্লিউএফসি দিনাজপুরের খেলা হবে। ওখানে বল পেয়েছেন দুশো Siddique, Siddique foreign footballer, Ivory Coast থেকে আগত আফ্রিকান এই দীর্ঘদেহী খেলোয়াড়। ওখানে বল পেয়েছেন সেই মিশরীয় ফুটবলার মুস্তফা, মুস্তফা কাহরাবা। চমৎকার হোল্ড করছেন, বল আয়ত্তে রাখতে বিন্দু মাত্র বেগ পেতে হচ্ছে না।
পাস দেখেছে কিরম জোরে পা উঁচু করছে না,
কতটা দক্ষ তাহলে ভুল পাস থেকে, ওখানে কিন্তু ভুল পাস থেকে বিপজ্জনক জায়গায় একটা গোলের সন্ধানে পঞ্চগড়ের আক্রমণ, আড়াআড়ি শট। আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, দূর দূরান্ত থেকে আমার দর্শক ভাইরা যারা মাঠে এসেছিলেন তারা সকাল সকাল মাঠ ছাড়ছেন। আগামী আট তারিখ মাঠে আসবেন শনিবারে, আগামী এই শনিবার এই মাঠে আবারও আপনারা চলে আসবেন। ঝিনাইদহ জেলা ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি বনাম ডাব্লিউএফসি দিনাজপুরের মধ্যকার খেলা দেখার জন্য। নিশানের বাড়িয়ে দেওয়া বল দুর্গা পাহাড়ের আয়ত্তে চলে গেল পঞ্চগড়ের অনুকূলে। চমৎকার করে ব্যাক হিল করে নাম্বার টেন লক্ষণ বর্মন ছিলেন, তবে সেই লক্ষণ বর্মন আবু বক্কর নাইজেরিয়ান ফুটবলার, কিন্তু মহিত হোসেন দীপ্ত তাকে একটি বারের জন্য স্পেস দেন নাই, একটি বারের জন্য স্বাচ্ছন্দ্যে ফুটবল নিয়ে রানও করতে দেন নাই, শট নিতেও দেন নাই।
পাসিং কিরম করে কেট করে পায়।
দারুণ একটা ডিফেন্স আমরা দেখতে পাচ্ছি ওই মহিত হোসেন দীপ্তর কাছ থেকে, বিকেএসপির খেলোয়াড়। ঢাকা মাঠে তিনি লিটিল ফ্রেন্ডস ক্লাবের হয়ে রক্ষণভাগ সামলে থাকেন। তবে আরেকটা গোপন এবং মজার তথ্য দিই, এই মহিত হোসেন দীপ্ত বিকেএসপিতে যখন পেয়েছেন ওখানে বিদেশি ফুটবলার নাম্বার সিক্স দুশো সিদ্দিক মুস্তফা, মুস্তফা কাহরাবা বাড়িয়ে দিয়েছেন মিরাজের উদ্দেশ্যে, মিরাজ অফসাইড, অফ পতাকা উঠিয়ে ঘোষণা করলেন মিরাজ অফসাইড। পাল্টা আক্রমণে ইনডাইরেক্ট ফ্রি কিক থেকে বল পেয়েছেন নাম্বার ফাইভ মানিকের পায়ে বল, মানিক, মানিক মহাখালী ক্রীড়া চক্রের খেলোয়াড়। আজকে তিন শূন্যতে দলটা পিছিয়ে গেল। যে ফাইটের আভাস, যে লড়াইয়ের আভাসটা আমরা পেয়েছিলাম প্রথম মিনিটে, সেই আভাসটা কিন্তু শেষ পর্যন্ত ধরে রাখতে পারল না ওই পঞ্চগড় থেকে আগত টু স্টার বোদা উপজেলা ফুটবল একাডেমি। সক্ষমতার একটা জায়গায় পরাজিত হতে হলো আমার মনে হয়। শারীরিক যে সক্ষমতা, স্ট্যামিনা, দম, দম একটা বড় ফ্যাক্টর ফুটবলে। সেই দমটা যদি না থাকে তাহলে ফুটবলে কিন্তু মাঠে সাফল্য বয়ে আনা সম্ভব নয়। ওখানে আক্রমণে যাওয়ার চেষ্টা চুয়াডাঙ্গা কাইলা হাসান।
আরে গোল কেন হয় না, গোল কেন হয় না, গোল কেন হয় না, বলতে না বলতে আবারও চার গোল।
আয়োজন করে খুব একটা না।
যশোর সরি চুয়াডাঙ্গা ফুটবল একাদশ চার, পঞ্চগড় ফুটবল একাদশ শূন্য। শেষ খেলা।
গোলের যোগফল চুয়াডাঙ্গা ফাইদা এগ্রো ফুটবল দল চার শূন্য ব্যবধানে প্রতিপক্ষকে একেবারেই নাস্তানাবুদ করে ছেড়ে দিয়েছে এখনো পর্যন্ত বলা যায় ইব্রাহিম। এবার অবশ্য নিশান, নিশান একটা গোল হবে কিনা, নিশান শটটা নিয়েছিলেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক আজকের এই মাঠে উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আমরা একটু দেখাই।
Come from Guinea, Hassan Bea, man of the match.
Uttar Narayanpur Jhenaidah.